আজকে রান্না করেছিলাম টমেটো দিয়ে পাবদা মাছ আর হচ্ছে দুই রকমের ভর্তা। আর এভাবে ভর্তা করলে পারে তো খেতে অনেক ভালো লাগে। তো কে, কে আছেন আমার মতো ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার তো ভর্তা খেতে অনেক ভালো লাগে। তো আমি এই যে ভর্তা করে নিয়েছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে পাবদা মাছ রান্না করব। তো পাবদা মাছগুলো আমি প্রথমে ভালো লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নিব। তো আমার মনে হচ্ছে প্যানটা একটু ছোট হয়ে গিয়েছে, মাছগুলো ধরছে না। আমি হচ্ছে বড় একটা কড়াই নিলে ভালো হতো, তাহলে ভালোভাবে মাছগুলো ভেজে নিতে পারতাম। তো এদিকে দিয়ে দিয়েছি যে যাতে আর তো কিছু করার নাই, তো একবারে ভেজে নিব। তো আমি যে ভালোভাবে মাছগুলাকে ভেজে নিচ্ছিলাম। তো মাছগুলো এই যে ভাজা হয়ে গিয়েছে, তো আমি উল্টাতে গিয়ে একটু সমস্যা হচ্ছিল, মাছগুলো না নিচে লেগে যাচ্ছিল আর মনে হচ্ছে জায়গা কম, সেই জন্য মাছগুলো উল্টাতে একটু সমস্যা হচ্ছিল। তো যাই হোক, আমি কষ্ট করে মাছগুলাকে উল্টিয়ে উঠায় নিয়েছি। এবার আমি ওই তেলেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিব। তো লাল, লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি অল্প পরিমাণে মশলা ইউজ করেছি, কারণ পাবদা মাছে মশলা বেশি দিলে পরে খেতে ভালো লাগে না। তো আমি অল্প মশলা দিয়ে হচ্ছে এটাকে ঝোল করব। আর টমেটো যেহেতু দিব, তো হচ্ছে সেজন্য একটু গাঢ় হয়ে যাবে ঝোলটা। আর এভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো আমি ভালো করে কষ মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে এর ভেতর দিয়ে দিয়েছি টমেটো। তো টমেটোটা যতক্ষণ নরম না হয়ে যাবে একদম, ততক্ষণ হচ্ছে আমি মশলার সাথে টমেটোকে কষিয়ে নিব। তো এই যে টমেটোটা হচ্ছে বেশ খানিকটা নম নরম হয়ে গিয়েছে। তো আমি এটাকে চামচ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম, যাতে টমেটোটা একদম মশলার সাথে হচ্ছে মিশে যায়। তো হচ্ছে এখানে দেখেন, দেখে মনে হচ্ছে না যে আমি এখানে টমেটো ইউজ করেছি। আর টমেটোটা হচ্ছে মুখে বাঁধলে আমার ভালো লাগে না, এভাবে দিলে পারেই ভালো লাগে খেতে। আর আমি হচ্ছে এখানে যে পাবদা মাছগুলো এবার দিয়ে দিচ্ছিলাম। তো পাবদা মাছটা হচ্ছে বেশ নরম হয়, তো বেশি উল্টানো যাবে না, উল্টালে পারে ভেঙে যাবে মাছটা। তো হালকাভাবে আমি এপাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছিলাম, যাতে সবদিকে মশলা যায়। তো তারপর হচ্ছে আমি এখানে অল্প পরিমাণে পানি ব্যবহার করব, বেশি পানি দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা মরিচ মাঝখান দিয়ে ফালি করে। তারপর হচ্ছে আমি এর ভিতর দিয়ে দিব ধনেপাতা। আমি ধনেপাতা এই যে কুচি করে নিয়েছিলাম, তারপর একটু ঢাকনা দিয়ে রাখবো, কারণ ধনেপাতার স্মেলটা যেন মাছের ভিতরে ভালোভাবে যায়। তো আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম, তারপর হচ্ছে নামিয়ে নিব। তো এই যে রেডি হয়ে গিয়েছে আমার হচ্ছে পাবদা মাছ রান্নাটা। তো আমি এবার হচ্ছে নামিয়ে নিয়েছি। তারপরে যে আমি নিয়ে নিয়েছিলাম পাবদা মাছ ভর্তা আর হচ্ছে ঝাল ভর্তা ছিল। তো এভাবে হচ্ছে ভর্তা দিয়ে ভাত খেতে কি পছন্দ করেন? আমার তরকারি থাকলে পরেও কেন জানি না যেকোনো একটা ভর্তা করে খেতে অনেক ভালো লাগে। তো আমার মধ্যে কে, কে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।